বলিউডে 2006 সালে ফারহান আখতার পরিচালিত ডন সিনেমায় প্রথমবার অন স্ক্রিন জুটি বাঁধেন শাহরুখ খান ও প্রিয়াঙ্কা চোপড়া। সিনেমাটি মুক্তির পর থেকেই এই দুই তারকার রসায়ন দর্শক ও মিডিয়ায় তুমুল আলোচনার জন্ম দেয়। শাহরুখের দীর্ঘ 15 বছরের কেরিয়ারে তখন পর্যন্ত কোনো সহনায়িকার সঙ্গে তার নাম জড়ায়নি। কিন্তু ডনের শুটিং চলাকালীন সময়েই শুরু হয় গুঞ্জন। আসলে এর পেছনে ছিল ছোট এক ইঙ্গিত। 2003 সালে জনপ্রিয় টকশো কফি উইথ করণে এসে প্রিয়াঙ্কা প্রকাশ্যে জানিয়েছিলেন কিং খানের প্রতি নিজের মুগ্ধতার কথা। 3 বছর পর ডন ছবির প্রচারণার সময় শাহরুখকে সেই প্রসঙ্গে প্রশ্ন করা হয়। সাক্ষাৎকারে এক সাংবাদিক জানতে চান, ছবির সংলাপে তিনি প্রিয়াঙ্কাকে জঙ্গলি বিল্লি বলেছিলেন, বাস্তবে কি তাই মনে করেন? সঙ্গে সঙ্গে শাহরুখের রসিক জবাব, না, প্রিয়াঙ্কা আমার পোষা ইঁদুর। সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কা হেসে প্রতিবাদ জানিয়ে বলেন, আমি ইঁদুরও নই, কারো পোষাও নই। তখন শাহরুখ মুচকি হেসে বলেন, আচ্ছা, তবে প্রিয়াঙ্কা আমার পোষা খরগোশ। আমি ওকে খুব ভালোবাসি, তার প্রতিভাকে আমি গভীরভাবে শ্রদ্ধা করি, সে তার কাজে ভীষণ মনোযোগী। সম্প্রতি তাদের সেই পুরনো খুনসুটি আবারও নতুন করে আলোচনায় এসেছে বলিউড প্রেমীদের মাঝে। এক সময় গুঞ্জন উঠেছিল শাহরুখ খান ও প্রিয়াঙ্কা চোপড়ার মধ্যে নাকি সম্পর্ক চলছে। মাঝরাতে প্রিয়াঙ্কা বাড়ির সামনে শাহরুখের গাড়ি দেখা যাওয়া কিংবা একই রকম ডেনিম জ্যাকেট দুজনকে দেখা যাওয়ার মতো ঘটনাগুলো সেই গুঞ্জনকে আরও উস্কে দিয়েছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে সবই স্তম্ভিত হয়ে যায়। কেউ আর এই নিয়ে মুখ খোলেননি, না শাহরুখ না প্রিয়াঙ্কা। বর্তমানে প্রিয়াঙ্কা চোপড়া বলিউডে কাজ কমিয়ে স্থায়ী হয়েছেন মার্কিন মুলুকে, আর শাহরুখ খান নতুন উদ্যমে ফিরেছে পর্দায়।